Hey welcome back to our another new brand video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা ট্রিক্স দেখাবো যে ট্রিক্সটা ইউজ করে আপনারা র্যাঙ্কে খুব সহজেই আপনারা লুকিয়ে থাকতে পারবেন, তাও আবার Observatory-তে।
আসলে এই জন্যই তোমার খুঁজে পাচ্ছিলাম না।
তো আমি এবং সোহেল দুজন মিলে আমরা র্যাঙ্কে ঢুকেছিলাম এবং Observatory-তে চলে এসেছিলাম এবং এখান থেকে আমরা কিছু লুটও করে নিই এবং লুট করার পরে যখনই আমরা লঞ্চ প্যাডটা ধরে যেতে যাই ঠিক সেই সময় আমাদের সাথে এই ঘটনাটা ঘটে। কানেকশনের জন্য হলো কি না সেটা চেক করার জন্য আবারও এইটা সেমভাবে ইউজ করি, কিন্তু আমরা দেখতে পাই এটা হচ্ছে নেটের সমস্যা না, এটা হচ্ছে ফ্রি ফায়ারের একটা গ্লিচ।
আসলে এই জন্যই তোমার খুঁজে পাচ্ছিলাম না।
তো ওই ট্রিক্সটা কাজে লাগানোর জন্য আপনাদের চলে আসতে হবে Observatory-তে এবং এখানে এসে আপনারা লঞ্চ পেজটা ঠিক এইভাবে এই দিকে হালকা সরিয়ে এইভাবে ইউজ বাটনে ক্লিক করে এরপরে উঠে সাথে সাথেই আপনারা এখান থেকে কি করবেন, লিপ করে লেবে যাবেন এবং আপনারা দেখতে পাবেন যে আপনারা এর তলে চলে এসেছেন।
এ যদি আমরা বের হতে না পারি, ভিডিও ভিডিও করেছো?
তো এটাই ছিল আজকের ট্রিক্স। তো এখান থেকে বের হতে হলে আপনারা জাম্প বাটনে ক্লিক করে দৌড়াতে থাকবেন এবং জাম্প করতে থাকবেন, ঠিকই আপনারা এখান থেকে বেরিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের এই ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।